আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, তোমার দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখে বাপ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আমি মনে করি আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া কাকা।
ভালো যাচ্ছে।
জি, কিন্তু দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, প্রবাস থেকে যে ভাইরা গরু কিনতেছেন, আসলে প্রবাসের টাকা কিন্তু কাকা অনেকটা কষ্ট, যারা থেকে আছে তারা বুঝতে পারবে।
আচ্ছা, জি জি অবশ্যই।
তো আমি সেসব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনার গরু কেনার নিয়তি থাকে তাহলে আপনি আসি কেনেন, আর যদি আপনার সেরকম লোক থাকে আপনার লোক পাঠান, দেখে শুনে সে গরুগুলো ক্রয় করুক।
হুম হুম জি জি, আচ্ছা,
আসলে দুধের গরুর মধ্যে কিন্তু কাকা অনেকটা ভেজাল হয়।
অবশ্যই।
আমি মনে করি আপনারা একটু আসবেন অথবা খামার থেকে প্রতিনিধি লোক পাঠাবেন, গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে লেবার ভালো।
জি
আর যদি তারপরেও কেনেন, মনে করবেন দুধ আপনি একটা নিজে আইডিয়া করবেন যে এই গরুটার দুধ এতটুকু হবে, ওই আইডিয়ার পরে আপনি গরুটা কিনবেন, তাতে আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি জি, সব থেকে ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয় দর্শকদের দিয়ে দিবেন, অনেকেই চেনে প্রবাসী
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি, আর দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ থাকবে আরেকটা, সেটা হচ্ছে আমার যে গরুটাই চয়েস হবে আপনারে, আমার স্ক্রিনের পাশে যে নাম্বারটা দেওয়া থাকবে একটু স্ক্রিনশট মেরে গরুটার ছবিটা রিটার্ন করবেন।
আচ্ছা, আপনি মূলত ইন্ডিয়ান যে জি
এটা সর্বোচ্চ আমি মনে করি ভালো, আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
জি
আমি বুঝতে পারলাম যে ভাই এই গরুটা চাচ্ছে, আমিও দেখতে পেলাম যে আমার এই গরুটা ঘরে আছে কি না, এটা সর্বোচ্চ ভালো হয়।
জি হ্যাঁ অবশ্যই।
তো দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যার যে গরুটাই চয়েস হবে একটু স্ক্রিনশট মেরে আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একটু পাঠাবেন
আচ্ছা, এমন দর্শক আছে আজ থেকে 6 মাস 1 বছর আগের ভিডিওগুলো দেখেও বলে ভাই ওটা আছে কিনা।
আছে কি না, হ্যাঁ
আচ্ছা, এই জন্য যদি স্ক্রিনশট মারে আপনারাও দেখতে সুবিধা হবে, দর্শকদের দেখায়।
বুঝতে সুবিধা হবে।
জি আচ্ছা, কালেকশন দেখাবেন আজকে কি কাকা?
আজকে কালেকশন কাকা ভ্যারাইটি কালেকশন আছে, ফ্রিজিয়ান গরু আছে, ষাঁড় আছে, আপনার শায়াল গরু আছে, গির আছে, হরিয়ানা আছে।
ভ্যারাইটিস। জি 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 অবশ্যই।
আজকে ভ্যারাইটি কালেকশন হয় ইনশাল্লাহ।
আচ্ছা, দামে তো সাশ্রয় দিতে হবে কিন্তু,
আজকে যে 10টা গরু দেখাবো, 10টা গরু দর্শক পেকেছে নেবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে কাকা।
প্যাকেজ আকারেই নেবে।
আজকে যে গরু, সব গরু মন ভরা গরু কাকা, একদম দর্শকের দেখলে পরে মানে গরুর জাত পাবে কয়েকটা কাকা।
জি, মন ভরা কালেকশন। আচ্ছা
উনি এই 10টা গরুর যে দেখাবো আমি, 10টা গরু দিয়ে উনি খামার শুরু করতে হয়। 10টা গরুর মধ্যে বিটিং করা সারও থাকবে, এবং ইন্দু বাজিল থাকবে, গির থাকবে, হরিয়ানা থাকবে, জার্সি থাকবে, শায়াল থাকবে, সব কোয়ালিটির গরু থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, জি জি, আমি মনে করি দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে। হ্যাঁ
তাহলে কথা বাড়ানো, চলেন কালেকশন দেখাই।
আচ্ছা কাকা,
রিপন কাকা মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের ডাবল সাইজের গাভী, বাচ্চা সহ। কাকা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
গাভিটা 100 বিটের একটা শায়াল গাভি কাকা।
100 বিডের শাহিওয়াল জাতের গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
দাঁতে দুটাই ছিল, চারটা হচ্ছে কাকা।
দাঁতের দুইটা ছিল, চার দাঁতে যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, চার দাঁতে গাভী, মাশাআল্লাহ খুব সুন্দর ইন্ডিয়ান গাভী কাকা এগুলো ইন্ডিয়ান গাভী।
জি, এগুলো সব ইন্ডিয়ান গাভি কাকা। হ্যাঁ,
আর আপনি যেসব গাভী কালেকশন করতে বহুত কষ্ট হয় নাকি কাকা?
এগুলা আসলে যে ঘরের ভিতর দেখতেছো না, সব লোড গরু কিন্তু কাকা।
জি জি জি
এক ভাই নিল 10টা।
জি
আসলে ওই যে এক ভাই নেছে একটা, এক ভাই নেছে একটা, এরকম মেলা গরু বিক্রি করা গরু আছে কাকা।
জি,
আসলে আজকে যে এতটা গরু দেখাবো না, আজকে গরু দেখাবো জাস্ট 9-10টার মতো।
9-10 পিস গাভী দেখাবে।
আর হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছ এই গরুটা কিন্তু আবার 4 মাসের প্রেগনেন্ট কাকা।
4 মাসের রানিং প্রেগনেন্ট,
রানিং 4 মাসের প্রেগনেন্ট, সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, আল্লাহ দেশে টাকা দেখো তো একটা নিজে হাতে তৈরি করে দিয়েছে নাকি, মনে হচ্ছে আর্ট করে দিয়েছে বাচ্চাটাকে, এত সুন্দর কালারটা বাচ্চাটার।
কালারটাও খুব সুন্দর, বাচ্চাটাও খুব বড় সড়ো একটা বাচ্চা কিন্তু।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা।
জি, বাচ্চাটা বয়স কেমন হবে কাকা?
বাচ্চাটার বয়স তাও তোমার কত, 5 মাস, 6 মাস, 6 মাস, 6.5 মাস এরকম হবে।
6 মাসের মতো বয়স হবে। খুব গ্রোথ সম্পূর্ণ বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, 6 মাসের উপরেই হবে, নিচে হবে না। মানে অনেক বড় বাচ্চা কাকা।
আচ্ছা কাকা, দুধ কেমন পাওয়া যাচ্ছে 1 নাম্বার গাভী থেকে?
আসলে কাকা এগুলো করে দুধ না বলাটাই ঠিক। আমি এক টাইমে দোয়াই কাকা 7 লিটার, 7.5 লিটার এরকম এক টাইমে দোয়াই,
আচ্ছা, 7 থেকে 7.5 লিটার দুধ এক টাইমে দহন করেন।
আর সারাদিন বাচ্চা খায় কাকা।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর, গাভীটাও খুব সুন্দর,
আসলে এই গরুগুলো বাস্তবে দেখলে পরে তার মন ভরে যাবে। আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে আছে জানে না, কিন্তু গাভীটা যদি বাস্তবে কোনো দর্শক ভাই দেখে তার মনের কাছে খুব বেশি ভালো মনে হবে।
সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছিলেন কাকা গাভীটার?
এটা 2,18,000 টাকা।
2,18,000।
জি কাকা, এটা একদম কমা দিয়েছি কাকা, এখানে আর কমের কথা কাকা আমি বলে শোনেন, এখানে কোনো কমেরই নাই।
একটু কমানো যায় না কাকা? কাকা 15 করে দেন।
আপনি দেখেন এই গাভীটার দাম কয় টাকা হয়, বাচ্চাটার দাম কয় টাকা।
জি জি জি,
আচ্ছা তুমি বলেছো 15, 15 যাও।
15ই।
জি
সেক্ষেত্রে দর্শক যদি আসে অবশ্যই মিষ্টি খাওয়ার জন্য 500, 1000, 2000 কম বেশ করতে হবে।
হ্যাঁ, সেটা তার সাথে আলোচনা করে আমরা বলবো কত।
ভিডিওর 1 নাম্বার সাইড করতেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালের রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী, বাচ্চা সহ। কাকা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা হরিয়ানা গাভী ইন্ডিয়ান।
হরিয়ানা গাভী।
হ্যাঁ, আসলে মেঘলা মেঘলা কথা কাকা, আসলে ভিডিওটা কতটুকু ভালো মনে হচ্ছে জানে না, কিন্তু গরুটা কিন্তু অনেক বড় গরু কাকা।
জি
আপনি নিজেও টাকা দেখেন, শুধু 7.5 মণ 8 মণ শুধু গোছ আছে কিন্তু গরুটা।
জি, গোস আছে।
হ্যাঁ, বাচ্চাটাও খুব একটা গেট আপ ফুল বাহামা খরচ একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, আর বাচ্চারাও কিন্তু খুব সুন্দর। জি,
আল্লাহ পাক একটা মন ভরা একটা বাচ্চা দিয়েছে।
বয়স কেমন বাচ্চাটা কাকা?
বাচ্চাটা 17-18 দিন বয়স হবে কাকা।
17 থেকে 18 দিন।
হ্যাঁ, টাকা দেখো, হরিয়ানা যে বললাম, হরিয়ানার যে গেট আপ, এর যে মাজা, এর যে বাটগুলা, আপনি ইন্ডিয়ান গুগলে সার্চ দিয়ে দেখবেন আসলে ইন্ডিয়ান গরুগুলোর দুধ কীরকম আসে, হরিয়ানা গরুগুলোর দুধ কীরকম আসে, এই জিনিসগুলো আপনারা ট্রাই করবেন, তাহলে পরে বুঝতে পারবেন যে আসলে এই গরুগুলোর থেকে কি পরিমাণ দুধ আসবে।
জি জি। আচ্ছা, উলান পালান দেখে তো মার্শাল্লাহ একটা ফ্রিজিয়ান গরু উলান পালান বড় লাগতেছে কাকা।
হ্যাঁ, আর এটা দুধ দোয়ানো এত আরাম, একটা বাচ্চা ফুলাপান, যে কোনো লোক মনে করেন এই গরুটার থেকে দুধ দোয়াতে পারবে কাকা।
আচ্ছা, আপনি কি 4টা বার দর্শককে টানে দেখাই দিবেন, বাচ্চা উলানে লাগাই দিচ্ছেন, একদম সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল, মানে এটা সর্বোচ্চ একটা ভালো গরু।
জি
যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে, হরিয়ানা গরু খুঁজতেছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য পারফেক্ট।
জি
মাজাটাকে টাকা দেখেন তো ভাই, এবং মাজা কোনো দিক দিয়ে কমতে নাই এক কথা কাকা।
জি জি জি। আচ্ছা, 4টা বাটও খুব সুন্দর ক্লিয়ার টান দিয়ে দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, ওই যে টানদের দেখা দেয়, টাকা দেখেন যে কি মজা দুধ দোয়ানের, এটা আসলে টানে টানে এক পোয়া করে দুধ আসে, এরকম ধারবান।
জি জি। আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দিবেন এটায়?
এটা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম চাচ্ছিলেন কেমন কাকা?
এটা 2,35,000 টাকা।
2,35,000।
জি
2,35,000-এ 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, এটা সর্বোচ্চ। আমি মনে করি যে বড় বড় খামারে যদি বড় বড় এগুলোর মধ্যে কাকা এই গরুগুলো থাকতো অনেক টাকা ডিমান্ডে বিক্রি হতো।
জি
টাকা দেখো ওর বডি টাক্সারটা কি পরিমাণ সৌন্দর্য, একদম হাই কোয়ালিটি।
জি জি জি, একদম হাই কোয়ালিটি একটা গাভী।
আসলে বাস্তবে না দেখলে ওর গরুটা বুঝতে পারবেন না। আর এত বড় গরু হরিয়ানা পালান চুদ্দি খুব কম দেখা যায় দেখবা।
জি, সচরাচর দর্শকরা গাভী গরু কিনবে সরজমিনে খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি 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 কাকা।
ভিডিওর 2 নাম্বার সাইড করেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এইটা আসলে কি জাতমান বলবো, যেমন লোক দাঁড়ালো আছে দেখলে বুঝবেন এটা আপনার 86 ইঞ্চি খালি নেজের কাছ থেকে মাথা পর্যন্ত, মাথার শিং পর্যন্ত খাই লম্বা 86 ইঞ্চি।
86 ইঞ্চি,
দর্শক আসবেন টেপলে এসে গরুটা মাপবেন।
মোটামুটি 8 ফুটেরও অনেক উপরে কিন্তু।
আর এই গরুটা বিশেষ করে আরেকটা জিনিস বলি, হাইটটা আছে 56 ইঞ্চি, এটা 3 ফোল্ড বডির গরু কিন্তু কাকা।
জি, হাইট 56। আচ্ছা আচ্ছা, ট্রিপল বডি,
হ্যাঁ, আর শুধু গোছ আছে 10 মণ শরীরে। আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে হবে জানি না, কিন্তু সরজমিনে আসবেন দর্শক ভাইরা, না আসলে পরে আসলে গরুটা আপনার চয়েস হবে না, কিন্তু সরজমিনে আসবেন, আসলে গরুটা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে গরুটা কত বড় কিছু মাচায়।
মাংসই 10 মণ। জি জি জি। আচ্ছা, কালারটা কিন্তু চমৎকার কালার, কিন্তু ভিডিওতে কাকা আবহাওয়া খারাপের জন্য কালারটা সেরকম লাগতেছে না। সরজমিনে আসলে বুঝতে পারবে যে গাভীটা কত বড়, কত ওয়েটের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ কাকা, আর বিশেষ করে আসলে কালারটাও কিন্তু মেঘলার জন্য ভালো আসতেছে না একদম, কিন্তু গরুটার কালারটা খয়েরি কালার কাকা, খুব হাই পার্সেন্ট।
জি, মাশাআল্লাহ। কাকা প্রেগনেন্ট কত মাস এটা রানিং?
এটা 8 মাস প্লাস কাকা।
8 মাস রানিং প্লাস।
জি জি জি।
আচ্ছা, এটার সময় এখন কতদিন আছে এটার?
এটার সময় এখনো আপনার আছে মাস দেড়েক টাইম নেবে এখনো বাচ্চা দিতে।
এখনো 1.5 মাসের মতো সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ,
সুস্থ সবল আছে তো? একদম সুস্থ সবল, 1.5 মাসের উপর বাচ্চা দেওয়ার সময় যে কোনো জায়গায় নিয়ে যাবে, ক্যারিং করে কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক না। আসলে গরুটাই অনেক বাস্তবে না দেখলে পরে তার মনে কাজ ভালো লাগবে না কাকা।
জি,
বাস্তবে যদি গরুটা দেখে তাহলে তার মনে কাজ ভালো লাগবে যে আসলে কি গরুটা।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এটা দামটা একটু আইটে থাকবে, এটা দর্শক খামারে আসবে। আসলে আমি 10 মণ গোছ বলেছি, 10 মণ আছে কি না দেখি শুনি, গরুটা বডি টাক্সার দেখি, গরুটার কালার দেখি দরদাম করে আমার থেকে নিয়ে যাবে।
জি, নিতে পারবে।
জি
একটা গরু হাইটে থাকবে, বাদ বাকি সবগুলো দাম খোলাসা করে বলে দিবেন, দাম দরের সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
অবশ্যই কাকা।
ভিডিওর 3 নাম্বার সাইড করতেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা সায়াল গাভি কাকা, সায়াল সিন্ধি একটা মিশ একটা গাভি কাকা।
শাহিওয়াল গাভী। শাহিওয়াল এবং সিন্ধি মিক্স ডাবল বডি গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইসব গাভী সব তো ইন্ডিয়ান গাভী কাকা।
সব ইন্ডিয়ান গাভি কাকা।
আচ্ছা, আপনি কি হাত বদল করে নিয়ে আসেন ইন্ডিয়া থেকে?
আমি যে গাভিগুলো প্রতিবেদনের মাধ্যমে দর্শকের দেখাই, আমরাও কিন্তু অনেক কষ্ট করি কাকা।
জি অবশ্যই করেন,
আমরা যে ঘরে শুয়ে থাকি যে গাভীগুলো মিলাই তা কিন্তু না, কিন্তু আমার কাছ থেকে যারা নেয় তারা কিন্তু ঘরে শুয়ে থাকে নিতে পারে কাকা।
তা কিন্তু না, অবশ্যই।
আর আমরা কিন্তু অনেক দূরন্ত দূরন্ত জায়গা থেকে গরুগুলো কালেকশন করি।
বাচ্চা আছে কি এটা?
বাচ্চা বকনা বাচ্চা কাকা, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 9-10 দিন হবে কাকা।
বকনা বাচ্চার বয়স কেমন হবে? 9 থেকে 10 দিন।
হ্যাঁ,
10 দিনে তো কাকা উলান পালান যে গেট আপ দেখতে পাচ্ছি, দুধ তো মনে হয়
এটা মেলা দুধ আছে কাকা। এই গরুটার দুধ যে ভাই নেবে 12-13 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
12 থেকে 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
জেনুইন গ্যারান্টি দিবেন তো?
যে কাকা এই গরুগুলোই লোক 15-16 লিটার বিক্রি করতে, যতটুকু আছে এতটুকু বলবো কাকা।
জি জি, মানে মুখ গল্প করবো না কাকা,
না না না, যতটুকু আছে এতটুকু বলবো, এক্সেস একটু বলবো না কাকা।
যতটুকু কাছে আরো আপনারা তো 1-2 লিটার কম বলে দেন কাকা।
হ্যাঁ, টাকা দেখো তো ধার বান্ডা দেখা যাচ্ছে, দেখো দেখো তো ধার বান্ডা কি পরিমাণ সৌন্দর্য, একদম মনে হচ্ছে।
জি জি জি,
আর কত একটা মা বোন, আমার প্রত্যেকটা গরু একটা মা বোন যে কোনো লোক দোহন করতে পারবে।
দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম শান্তশিষ্ট সুস্থ সবল গাভী।
জি জি জি।
আচ্ছা কাকা, এই গাভীটার আপনি দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা,
1,55,000-এর দুধ থাকবে, 13 থেকে 14 লিটার, বাচ্চা সহ একটা সিন্ধি জাতের গাভী।
13-14 লিটার। জি জি জি।
এটা ছিল ভিডিওর 4 নাম্বার গাভী। কাকা সাইড করে দেন, 5 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা কাকা,
কাকা ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, একদম চকলেটের মতো কাকা, ডাবল সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা?
আসলে কাকা এটাও একটা ইন্ডিয়ান জার্সি গাভি।
জি
এই গরুটা কিন্তু সর্বোচ্চ একটা জাতমানের গরু কাকা।
জি,
এবং গরুটা আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু গরুটা কিন্তু একটা ডবল বডির গরু, হাই বডির গরু।
ডাবল সাইজের গাভী। জি জি
হ্যাঁ, আর এই গরুগুলা যা ভাইরাই কিনবে মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলা কিন্তু রাখতে পারবে সে যে কোনোভাবে।
জি জি জি
এবং সঙ্গের বাচ্চাটাও দিয়েছে আল্লাহ পাক, টাকা দেখো একটা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক।
জি, খুব হাই পার্সেন্টের বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে। হ্যাঁ,
জি, বাচ্চারা বয়স হবে কেমন কাকা?
বাচ্চাটার আজকে 12-13 দিন বয়স হয়েছে কাকা।
12-13 দিন। ইন্ডিয়ান জার্সি, দুধ ইনশাল্লাহ ভালো হয় এই গাভীগুলোর।
হ্যাঁ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এটা থেকে দুধ গ্যারান্টি থাকবে 15 লিটার কাকা।
এটার থেকে দুধ গ্যারান্টি থাকবে 15।
জি জি জি।
গ্যারান্টি কি 15টাই দিবেন না কম বেশ আছে?
না, 15টাই দেবো বর্তমান নিলে, আরো দুধ বাড়বে এটার তো কাকা।
আচ্ছা আচ্ছা, এখন নিলে পারে 15 লিটার দুধ।
আমি যতটুকু পাচ্ছি এতটুকু অনেক বলবো কাকা।
আচ্ছা, আপনার থেকে 15 লিটার দুধ বুস্ট করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
আর এই গরুটা যদি কোনো দর্শক পাইলে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে কাকা।
জি
এই গরুটা আপনি যা কিছু কিছু মধ্যম ফ্যামিলির লোক আছে যে একটা বাছুর টাছুর বেশি একটা গাভী খুঁজতেছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য খুব পারফেক্ট হবে এই গরুগুলা।
জি জি, আচ্ছা,
আর এই গরুটার দাম হচ্ছে পড়বি কাকা, ওই যে বাচ্চাটা দেখেছো টাকা টাকা দেখো তো, যে প্রত্যেকটা গরুর বাটগুলা খেয়াল করবেন, একদম মধুর মতন দোয়ানো আরাম কাকা।
চারটা বাট খুব মানে টান দিলে দুধ বের হচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, সব গরু ভালো কাকা। এটার দামও পড়বে 1,60,000 টাকা কাকা।
1,60,000।
হ্যাঁ
একটা কথাও বলি না, দেখতে 5,000 টাকা কমায় দেন।
কাকা, আমি এগুলো গরুর তো সেরকম দাম চাচ্ছি না কাকা, যে 5-10 হাজার বেশি করে দাম চাবো তা না।
দর্শক আরও 5টা ভিডিও দেখবে আর আমার গরু ভিডিওগুলো দেখবে, তারপরে দর্শকের বুঝতে পারবে যে আসলে রিপন ভাই কি বলেছে, যে ঠিক আছে না বেশি আছে।
জি আচ্ছা, তাহলে আপনি দাম চাচ্ছেন, দর্শকরা দাম দর করে নিতে পারবে।
সামান্য 2-1 হাজার সম্মানই করবে, বেশি কিছু না কাকা।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
কাকা ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা তাদের 2টা কাকা।
এই গাভী দাঁত বয়স কেমন হবে? দাঁতে দুইটা।
জি আলহামদুলিল্লাহ কাকা, প্রত্যেকটা গাভী আমার সুস্থ সবল কাকা।
সুস্থ সবল আছে গাভীটা। আর গাভীগুলো আপনি তো সচরাচর কিন্তু ফ্রিজিয়ান গরু খুব কম বিক্রি করেন।
আমি আসলে ফ্রিজিয়ান গরু, এটা কথা কারেক্ট বলেছো, আমি যদি জাতমান ছাড়া কিন্তু ফ্রিজিয়ান গরু ক্রয় বিক্রয় করিনি কাকা।
জি
আর আমার মনের কাছে খুব ভালো লাগে টাকা দেখেন, দামটাও কিন্তু সাশ্রয়ের মধ্যে।
জি, বাচ্চাটা খুব সুন্দর।
বাচ্চারা বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, গাভীটাও খুব সুন্দর একটা গাভী, ফিটা গাভী এক কথা।
জি জি জি,
এবং এই গরুটা থেকে যে ভাই নেবে 14 লিটার 15 লিটার দুধ পাবে।
একদম গ্যারান্টি দিবেন 14 থেকে 15 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আর গাভীটার বডি টাক্সারটা টাকা দেখেন যে কতটা সৌন্দর্য, সব দিক দিয়ে এক কথা কোয়ালিটিপূর্ণ একটা গাভী।
আচ্ছা, একটু চারটা বার দর্শকের টান দিয়ে একটু দেখাই দিবেন, দর্শকের
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু বলে না ভাই। আমার প্রত্যেকটা গরু যে কোনো পরিবেশে মা বোন যে কোনো লোক দুধ দহন করতে পারবে কাকা, কিচ্ছু বলবে না ইনশাল্লাহ।
কিচ্ছু বলবে না, একদম নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটাই কত লিটার?
হ্যাঁ, এটা 14 থেকে 15 লিটার কাকা।
14 থেকে 15 লিটার দুধ গ্যারান্টি সহকারে।
জি কাকা দেখো তো বানগুলা কি পরিমাণ সৌন্দর্য।
চারটা বাটে কিন্তু টান দিয়ে দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, আর দুধ দহনে খুব মজা কাকা এই গরুগুলা এক কথা।
জি জি জি, একদম খামার উপযোগী গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা কাকা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
আর কাকা যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নেয় সেক্ষেত্রে দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি জি জি, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে কাকা।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? এটা ছিল ভিডিওর 6 নাম্বার। কাকা সাইড,
আর এই গরুটা যেই নেবে আমি মনে করি সর্বোচ্চ জিতবে কাকা ইনশাল্লাহ।
জি অবশ্যই সাইড করে দেন, 7 নাম্বার গরু দেখাই।
আচ্ছা দেখ
ভিডিওর 7 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা কালেকশন নিয়ে আসছেন। কাকা এ কি কালেকশন করছেন? এর মনে কয়েক মাস আগে আপনি কিছু কালেকশন করছিলেন কাকা, ইন্ডিয়ান গরুতে চ্যালেঞ্জ করছিলেন বাংলাদেশ, সেরকম কোয়ালিটি একটা গরু পাইছি। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
কাকা, আসলে এই গরুগুলা আপনার বাংলাদেশের মধ্যে খুব কমই দেখবেন, আপনারা গুগলে সার্চ দিলে পরে দেখতে পারবেন। এখন তো মানুষ যে কোনো তার লিয়াসি সারি বলতেছে কি নাকি। আমি তো dairy farm কিন্তু সর্বক্ষণ চেষ্টা করি ভালো কিছু লিয়াসি দর্শকের দেখানোর জন্য।
হাই কোয়ালিটির। অবশ্যই অবশ্যই,
আর এখন তো ভিডিওর সামনে দাঁড়া থাকে মানুষ গরু তো কেউ খারাপ বলে না, সবার গরু সবার কাছেই ভালো, মানে যে যেরকম বলতে পারে।
জি
তা আমার ওইটা না, আমার জিনিস যদি ভালো হয় দর্শক 100% নেবে কাকা।
অবশ্যই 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 নেবে। জি,
আর আমার জিনিসও টাকা দেখো যে ওর মাথায় এখনো কিন্তু দাঁত আসে নাই।
ও জাতের গরু।
হ্যাঁ, আমার দাঁতের গরু আপনি ভিডিও কল দেখবেন 5.5 কাটা ওজন আছে একদম, মানে 5.5 মণ শুধু ঝাড়া গোছ আছে গায়ে।
জি জি জি,
এখন পর্যন্ত দাঁতে না, এটা হাইটটা কি পরিমাণে, যেমন লোক দাঁড়ালে যে দেখলে পরে বুঝতে পারবে যে কি পরিমাণ হাইট হয়েছে এখন।
মাশাআল্লাহ। জি জি জি, আরে আর এইসব গরু 2 দাঁত 4 দাঁতে যা কত বড় সড়ো হবে দর্শক।
হ্যাঁ, আর এর মাজাটা টাকা দেখতে পাবেন, চুট গলা কম্বল লাভে এর কোনো দিক দিয়ে কমতি নেই। এবং ইন্ডিয়ার চ্যানেলে ঢুকবেন, দেখবেন আর আমার এই বাচ্চাটা দেখবেন, তাহলে বা বুঝতে পারবেন যে আসলে যে রিপন ভাই কথাটা বলেছে ঠিক আছে কিনা।
জি, মাশাআল্লাহ।
কাকা দেখেন তোর যে রূপটা কি, ওর জৈবন ওর উলানো দেখেন ছাড়িয়ে যাচ্ছে কিন্তু।
জি, 3 মাস প্লাস প্রেগনেন্ট, চেক করে নিতে পারবে।
এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ।
দাম চাচ্ছিলেন কেমন?
আসলে কাকা এই গরুটাও আমার ওই যে 3 নম্বর যেটা দেখলাম এটা, এই দুটা গরু আমার খামারে আসে একটু দেখে শুনে।
দেখে শুনে দাম দর করে।
হ্যাঁ, উনি দাম দর করেন। আসলে বডি টাক্সারটা কেমন আছে গরুটার, গোটা বাস্তবে গেলাম ভিডিওর মধ্যে বড় গরু কাকা কোনো সময় বড় আসে না।
জি, গাভী গরু কিনতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, 8 নাম্বার দেখাই।
আচ্ছা কাকা,
কাকা ভিডিওর 8 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ। এটা খুব বড় সড়ো একটা বকনা গরু। কি জাত মানের এটা কাকা?
এটা একটা ইন্দো বাজার কাকা।
Indo Brazil.
জি জি।
আপনার কাছে ইন্দো ব্রাজিল গিরও আছে, সব তো high quality varieties কালেকশন।
হ্যাঁ হ্যাঁ। high quality মানে আমার এইটা লাভিটা টাকা দেখো, যদি উলানটা আমি দেখাতে পারতেছি না, ওই যে মাথাটা টাকা দেখো, কানগুলা যে মুখের চাই বড় আছে কিনা কান, এই হচ্ছে অরিজিনাল জাতমান গরু কাকা।
জি জি জি। আচ্ছা, এই কানগুলো কিন্তু মুচড়ানো আছে।
হ্যাঁ, এই গরুগুলা বেশি না, 2-3 মাস পোষে এই গরুগুলো অনেক একটা ডিমান্ডের গরু হবে কাকা। আমি দর্শককে এতটুকু গ্যারান্টি দিতে পারি।
জি জি জি। আচ্ছা, একদমই খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর এই গরুগুলো হিটও আসবে 2 মাস 2.5 মাস পরে হিট চলে আসবে।
আচ্ছা, এখন কাকা যে দামে কিনবে এগুলো হিটে যদি 9 মাস 8 মাস রেডি করে বিক্রি করে তো 3 ডবল টাকা পাবে এখন।
হ্যাঁ, 100% কাকা। এই গরুগুলো কোনোদিন লস হবে না কাকা।
আচ্ছা, দাম। আচ্ছা আচ্ছা, আমার
জাতমান চিনতে হবে আগে, জাতমান চিনতে হবে, জাতের বৈশিষ্ট্যটা বুঝতে হবে যে আসলে কোন গোটাপের গরু কাকা।
জি, গরুকে কিছু লালও হয়, দেশালও লাল হয় কাকা, ইন্ডিয়ান গরুগুলো লাল হয়, কিন্তু জাতমানের উপর কিন্তু আর বুঝতে হবে যে কোনটা কি জাত, কোনটা কিনলে লস হবে না, কোনটা কিনলে ভবিষ্যৎ ভালো, এগুলো দর্শকদের দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জাতমানের উপরে ডিমান্ড করে দামটা। জি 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 কাকা।
দাম চাচ্ছিলেন কেমন এটার?
কাকা এটা 1,05,000 টাকা।
1,05,000-এ গরু পাওয়া যাচ্ছে আমার থেকে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন একদম
তাও খুব জাতমানে গরু একটা ইন্দো বাজাল কিট।
ইন্দো ব্রাজিল গির 1,05,000-এ, একদম তো সাশ্রয় মূল্য।
জি ইনশাল্লাহ।
ভিডিওর এটা ছিল 8 নাম্বার, সাইড করে 9 নাম্বার দেখাই।
আচ্ছা,
ভিডিওর 9 নাম্বার সিরিয়ালে আরও একটা কালেকশন নিয়ে আসছেন কাকা, লাল রঙের ডাবল সাইজের গরু, ষাঁড় গরুর মতো লাগতেছে। এটা কি গরু?
এটা একটা শাড়ি কাকা।
শাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, কি জিনিস টাকা দেখো তো কাকা, বহুত লোক তো প্রতিবেদনে গরু বিক্রি করতেছে, এরকম গেট আপ ফুল গরু কার কাছে কয় পিস আছে কাকা বলো তো?
জি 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 জি, মানে
আসলে আমি সর্বক্ষণ চেষ্টা করি হাই হাই গরু রাখার জন্য কিন্তু কাকা।
জি, মানে এক কথা এইসব গরু কাকা ভিডিওতে কিন্তু কাকা কোনো সময়ও ভালো বোঝা যায় না।
না, এগুলো বাস্তবে আসতে হবে কাকা।
যার খামারে বড় গরু আছে সে একটা মোবাইল দিয়ে একটা ভিডিও করে দেখুক যে আসলে বাস্তবে সে মোবাইলে কিরকম লাগতেছে।
মোবাইলে কেরম লাগতেছে এটা না বুঝলে বুঝতে পারবে না কাকা।
আচ্ছা, যে এই জন্য গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু যে যেটাই কিনুক সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
জি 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 কাকা, আমরা নিজ দায়িত্বতে পাঠা দিতে হয়।
আর আপনাদের গরু সচরাচর কিন্তু খামারে আসে না বেশিরভাগ। জি
ওই যে এই গরুটা কিন্তু এখন পর্যন্ত দাঁতে আসে নাই কাকা।
জি জি
ওই লাভিটা টাকা দেখো, গলা কম্বল বা ওর যে গেট আপ, এটা আসলে দর্শক দেখতে পারে বুঝতে পারবি। আমি দুটা সার দেখাবো। অনেক লোক তো সার বিক্রি করতেছে, আসলে আমি কিন্তু সার বিক্রেতা লোক না, আমি শুধু গাভী গরু বকনা গরু এগুলো বিক্রি করি।
জি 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 জি।
তো আসলে মনের কাছে ভালো লাগেছে কাকা, এই জন্য গরুগুলো আমি নিয়ে আসি। টাকা দেখো যে গরুগুলার গলা, কম্বল, লাভি এবং কতটা সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো আপনার এক বছর যদি রাখতে পারে সামনে কোরবানি পর্যন্ত, এটা কোনো দাঁতই না, দাঁত ভাঙবে যে কোনো সময়।
জি জি,
আসলে একটা খুব মন ভরে একটা তার গরু হবে কাকা, এতটুকু আমি বলতে পারি।
মন ভরা কালেকশন।
হ্যাঁ,
জি, একদম খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, পরবর্তী আর একটা কি গরু আছে কাকা?
পরবর্তী আরেকটাও ষাঁড় কাকা।
ওইটা ছিল কাকা ভিডিওর 10 নাম্বার। তাহলে এই গরুর 9 নাম্বারটা সাইড করে দেন, 10 নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
ভিডিও 10 নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন সাদা রঙের, এটা আবার কি জাত মানে গরু?
এটা একটা ইন্ডিয়ান গির কাকা, গুজরাটি গির।
গুজরাতে গির।
জি
কাকা এইগুলো কিন্তু গুগলে যদি এরকম গরু কিন্তু অগাধ অগাধ দর্শকরা দেখছে, কিন্তু ইউটিউব জগতে মনে হয় যে বাংলাদেশে এরকম গরু কি দুই এক পিস আছে আপনার জানা মতে?
আছে কাকা, বড় বড় এগ্রোত আছে, কিন্তু আপনার প্রতিবেদনের মাধ্যমে যারা বিক্রি করতেছে তার কাছে নাই না।
আছে, এক কথা ব্যবসায়িক আছে নাই। আচ্ছা, যে বড় বড় যারা ভিডিও দেয় অনলাইনে গরুর,
এখন যেরকম আমি একটা দেখালাম, ঘ্যাট করে একজন কিনে নিয়ে যে একটা বাঁধে রাখলো, এরকম আছে, কিন্তু কোনো বিক্রির জন্য আপনি দেখেন প্রতিবেদন।
জি জি এরকম হবে। জি
তারপরেও কাকা এটা বলার দরকার নাই, জাস্ট একটা ভালো মাল আছে।
জি,
এটার গোছও আছে কাকা, আপনার 7.5 মণ শুধু গোছ আছে, দাঁতে আর কোনো আসে নাই, এটা দাঁত যে কোনো সময় আসবে।
দাঁতে আছে।
এবং এটা বিটিং করার জন্য একটা উপযুক্ত একটা সার।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে আপনার মনে করেন ওই যে ই করতেছে, 10টা গরু কিনতেছে, 5টা গাভী কিনতে শায়াল, আপনার গির আছে 5টা খামারে, এই ধরনের একটা সার রাখলে পরে তার জন্য আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি জি
এর থেকে যদি 10টা বাচ্চা নিতে পারে এই সারটার থেকে, তার আর আমার মনে হয় না যে পিছিয়ে তাকানি লাগবে কাকা।
জি জি, তাকাইতে হবে। জি অবশ্যই, একদম।
হ্যাঁ, আপনার খামারটা সর্বক্ষণ ভালো থাকে। আসলে মেঘলার সময় কিন্তু ভিডিওটা যে কতটুকু ভালো মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে যদি দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে গরুটা কেমন।
জি, কিরকম কিরকম গেটে গরু দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ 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 কাকা,
আচ্ছা, সেক্ষেত্রে যদি কোনো দর্শক জোড়ায় যদি একসঙ্গে নেয়, সুযোগ সুবিধা কি কি দিবেন?
জোড়ায় নিলে আসলে কাকা আমি তো সেরকমভাবে এগুলা গরু বিক্রি করিনি, তারপরেও উনার সাথে কথাবার্তা বলে একটা ব্যবস্থা করব আমরা।
জি আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কম বেশ করে দাম দর করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি আসলে কাকা এই গরুগুলো যারাই নেবে আমি মনে করি সর্বোচ্চ ভালো এবং জাত মান কোনো দিক দিয়ে গরুগুলার কমতি নাই কাকা।
জি জি, একদম দেখে শুনে যাচাই করে
হ্যাঁ, যারা ষাঁড় গরুর খামার আছে, আসলে আমি তো ষাঁড় গরু বিক্রেতা না, যদি তারা গরুগুলো দেখলে পরে আমার একটা বিশ্বাস তারা মন ভরবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
দাম 10 টাকা কম বেশি যাই হোক, কিন্তু মালের চয়েস হতে হবে।
আচ্ছা, তাহলে আজকে কি এ পর্যন্তই থাকবে?
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।